চলো চলো চলো।
স্কুলে যাচ্ছি, স্কুল।
আচ্ছা, এটা মাথায়
দাঁড়াও,
কি পড়ছেন? মাথায় কি এটা? কি মাথায় কি এটা?
টুপি।
টুপি। সামনে কি এগুলো? সামনে কি এগুলো?
এটা এগুলো চুল, Pink pink.
হ্যাঁ, চুল। Pink pink কি কি চুল এটা? পিঙ্ক পিঙ্ক চুল।
হ্যাঁ,
কি করবেন? এ বাবা, আপনার ডাক্তারি খেলনা এত এত কিছু এখানে কি কি এরকম করেছেন কেন আপনি?
দাঁড়াও দাঁড়াও,
এটা কি? এটা দিয়ে কী করে? এটা দিয়ে
এটা দিয়ে পা এরকম করে দেখবে,
দেখবে, দেখি দেখি তো কীরকম করবে এটা দিয়ে।
এরকম।
এটাতে পা এরকম করে। আচ্ছা, এগুলো কি? এগুলো কি? আপনি একটু চশমাটা পরেন দেখি, ডাক্তাররা তো চশমা পরে, চশমা কাজ নেই। দেখি একটু। বাও, সুন্দর লাগছে। এগুলো কি? এগুলো কি?
এগুলো দাঁড়াও দেখা।
এটা কি ওষুধ?
হ্যাঁ
ও, আপনি কি দাঁতের ডাক্তার নাকি?
হ্যাঁ, তাতে ডাক্তার না।
এটা কি মলম?
হ্যাঁ, ও পায়ের মলম, পায়ের মলম।
ও, এটা মলম। কি মলম এটা? এটা পায়ের মলম। দেখি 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 পায়ের মলমটা দেখি। দেখো বন্ধুরা সবাই পায়ের মলমের নামটা দেখে নাও, তাহলে তোমাদের পা ফেটে গেলে তোমরা এটা লাগাতে পারবে।
পায়ের মলম।
এটা পায়ের মলম, ব্যথার মলম, পায়ের ব্যথা।
পা ফেটে ব্যথা, ব্যথা ব্যথা, তখন ব্যথা হয় না, ঠক ঠক করে।
ঠক ঠক করে।
হ্যাঁ, তখন এটা, হ্যাঁ, তখন হচ্ছে এটা লাগায়।
আচ্ছা, ব্যথা যখন ঠক ঠক করে, হ্যাঁ, তখন লাগায়।
হ্যাঁ,
ও, এটা কি ছুটকিকে লাগিয়েছো?
সত্যি সত্যি।
ডল পুতুলটা খেলছে, সুন্দর তো পুতুল দুটো। কিসে পেয়েছো এই দুটো?
হ্যাঁ হ্যাঁ, কিন্ডার জয়, কিন্ডার জয়।
কিসে পেয়েছো? কিন্ডার জয় পেয়েছো। দেখো বন্ধুরা, পুতুল দুটো কত সুন্দর, গাছে সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? বাবা ধরতে দেখেছো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো?
কি
চিঙ্কি চিঙ্কি চিঙ্কি, শোন শোন শোন, গাছে কত সুন্দর ফুল ফুটেছে।
আছে? ওই
আমাকে একটা ফুল দিবি রে? আমাকে একটা ফুল দিবি?
না
না দিবি? একটা ফুল দিবি?
না না, দিব না, এটা আমাদের গাছ, যা এখান থেকে।
এই বাবা, তুই এইভাবে বললি, আমি আর তোর সঙ্গে খেলবো না। বল।
দাঁড়া, কান ধরবে।
হ্যাঁ বলে আর কোন।
আর কোনোদিন বলবো না রে, ক্ষমা করে দে, আর কোনোদিন করব না। তুই তোকে আমি তোকে মিথ্যা কথা বলছিলাম তোকে। আয় আয়, দাঁড়া দাঁড়া, আমার বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, আয় আয়, চলো।
চলো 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 চলো। এই যে একটা ফুল, কত সুন্দর।
এই
দেখেছো
হ্যাঁ,
কত সুন্দর ফুল ফুটেছে বাগানে।
দেখো বাগানে কত সুন্দর ফুল ফুটেছে আমাদের।
হ্যাঁ
দেখো কমলা, দেখেছো?
দেখেছো? দেখলাম দেখলাম বাগানে কি সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর ফুল ফুটেছে রে।
দেখো
তোর বাগানটা খুবই সুন্দর। কি পাখিগুলো ঘুমিয়েছে কি না, চল তো দেখি গিয়ে পাখিগুলো ঘুমিয়েছে কি না। তোরা কি ঘুমিয়েছিস? ঘুমোসনি এখনো? কখন ঘুমোবি? খাসনি এখনো? তোরা খেয়েছিস? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ এই যে দেখ তোদের জন্য, দেখ তোমাকে দেখে ভয় পাচ্ছে। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, আমি তো চিঙ্কি, আমি তো চিঙ্কি, ভয় পেও না। ভয় পাচ্ছ কেন? আমি তো চিঙ্কি, চিঙ্কি, আমি তো টুনটুনি, আমার নাম হচ্ছে টুনটুনি। টুনটুনি, আমার নাম হচ্ছে টুনটুনি। তুমি আমার সঙ্গে খেলবে? মিঠু কি হয়েছে? মিঠু কি হয়েছে? দেখো তোমার কে এসছে, ফ্রেন্ড এসছে, দেখছো কত সুন্দর ফ্রেন্ড এসেছে। আসো আসো আমার কাছে আসো। আচ্ছা আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না, ঠিক আছে আসতে হবে না। তুমি খেলা করো, তোমার খেলা করো, খেলা করো, ঠিক আছে? ঘুমো দাও এখন, অনেক বাজে, 4টা বাজে, এখন ঘুমো দাও, ঠিক আছে? এখন ঘুমো দাও, খেলতে হবে না আর।
বন্ধুরা, আমার তো ভিডিও ভালো লাগে, তোমরা তোমাকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমার আবার যদি আমার ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর লাইক আবার যদি ভালো লাগে তোমাকে আবারও ভিডিও দেখাবো।
দেখা।
Tata, bye bye.